রাজুদার পকেট পরোটা খাবেন মেসি? ১৪ বছর আগে যুবভারতীর স্টেডিয়াম সাক্ষী থেকেছিল মেসি মায়ার। ফের ১৩ই ডিসেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখা যেতে চলেছে লিওনেল মেসিকে। আর তা নিয়ে এখন থেকেই উন্মাদনা দর্শকদের মনে। কিন্তু হঠাৎই যদি শোনেন পরোটা বিক্রেতা রাজুদার সঙ্গে দেখা করবেন এলএম১০, বিশ্বাস করবেন? সত্যি কি তার তৈরি পরোটা খাবেন মেসি? জানিয়ে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে হইচই। ১৪ বছর পর ফের সেই যুবভারতীতে ফিরতে চলেছেন লিওনেল মেসি, এবার বিশ্বজয়ী হিসাবে, সর্বকালের অন্যতম সেরা হিসাবে। তবে এবার ম্যাচ খেলবেন না মেসি, যোগ দেবেন গোট কনসার্টে, যে কনসার্ট আয়োজন করা হচ্ছে আর্জেন্টাইন মহাতারকার সম্মানে। কিন্তু এরই ফাঁকে সোশ্যাল মিডিয়ায় মেসির সঙ্গে পকেট পরোটা বিক্রেতা রাজুদার ছবিও ঘুরছে। ছবিটা যে এআই দিয়ে তৈরি তা বুঝতে কোনো দ্বিধা নেই। তবে সেই ছবি এতটাই ভাইরাল যে নজর এড়ায়নি মেসিকে ভারতে নিয়ে আসার প্রধান কারিগর শতদ্রু দত্তেরও। তিনি পোস্টে সেই ছবি শেয়ার করে লেখেন, আমি এই ছবিটা দেখছি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, শুনলাম তিনি পরোটা বিক্রি করেন। অনেকে মজা করছে ছবিটা নিয়ে, কিন্তু আমার একটাই প্রশ্ন, এই মানুষটা পরিশ্রম করে কিছু করছে। শতদ্রু আলু লেখেন, পরোটা বিক্রি করে কি স্বপ্ন দেখা যায় না? আমি কখনো কোনো কাজকে ছোট করি না। যারা নিজের পায়ে দাঁড়াতে কিছু করছেন তাদের তো একদমই নয়। কথা দিলাম এই ছবি বাস্তব করব। উনি মেসির সঙ্গে দেখা করবেন, আমি করাবো।